দর্শক, খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে। এবার পলাশ সাহার ভাই পলাশের দেখানো পথেই হাঁটলেন। আচ্ছা দর্শক, কি হচ্ছে এইসব বলুন তো? একের পর এক বউ, বউয়ের পরিবার আর ভিকটিমের নিজ পরিবার, এই তিনটা সম্পর্কের গ্যাড়াকলে পড়ে এই দুর্বল মনের মানুষগুলো একের পর এক এই পথ বেছে নিচ্ছেন। আত্মহত্যাই কি সমাধান? নিজের জীবনটাকে এত তুচ্ছ করে দেখছেন কেন আপনারা? পলাশের মতো পলাশের এই ভাইও বেশ সফল, তবে তিনি পুলিশের কোনো এসপি নয়, পেশায় তিনি একজন ফ্রিল্যান্সার। ছোটখাটো ব্যবসাও ছিল তার, মাসিক আয় এক লক্ষ টাকার মতো। অর্থনৈতিক অবস্থা খারাপ থাকলে বা ঋণগ্রস্ত হলে আর সেই সঙ্গে চরম মানসিক চাপ থাকলেই কেবল মানুষ নিজেই নিজের জীবন শেষ করে দিতে পারে। পলাশের এই ভাইয়েরও পলাশের মতো আর্থিক অবস্থা সচ্ছল ছিল। চলতি বছরে মে মাসের শুরুর দিকে ব্যবসায়িক কাজে তিনি মালয়েশিয়াও যান, ফেরেন মে মাসের পনেরো তারিখে। মালয়েশিয়া থেকে বাসায় ফেরার পরই নানা রকম পারিবারিক চাপের মধ্যে তিনি পড়ে যান। পলাশ যেমন মা ও তার বউয়ের মধ্যকার সম্পর্কের বলি হন, তার ভাইও তার শ্বশুরবাড়ি, বউ ও তার বাবা মা এই ত্রিমুখী সম্পর্কে ঝামেলায় পড়ে যান। তবে পলাশের মতো তিনি নিজ কার্যালয় বেছে নেননি শেষ নিঃশ্বাস ত্যাগের জন্য। তিনি যেখানে থাকতেন বগুড়া ধুনট পৌর দক্ষিণ অফিসার পাড়া এলাকায় একটি ভাড়া বাসায় বেশ কয়েক মাস যাবতই তিনি সেখানে থাকতেন, সেই জায়গাটি তিনি বেছে নেন। কোনোভাবেই যখন বাবা মা ও তার স্ত্রী ও শ্বশুরবাড়ির পরিবারকে বোঝাতে পারছিলেন না, তখন ফেসবুক লাইভে এসে একটা রাসায়নিক গ্রহণের মাধ্যমে সবার সামনে এই আত্মাহুতির সিদ্ধান্ত নেন। কয়েক মিনিটের মধ্যেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। আমরা চাই না কেউ এই রাসায়নিকটার নাম জানুক, তাই সেই জন্যই এটা গোপন রেখেছি। বাবা মাকে ও স্ত্রীকে মুক্তি দিতেই নাকি তিনি এই কাজ করেছেন। আচ্ছা, এই যে পলাশ ও তার ভাই দুজনের স্বভাব চরিত্র বিশ্লেষণ করলে আমরা দেখি দুজনেই খুব নম্র, ভদ্র, বিনয়ী ও নরম মনের মানুষ ছিলেন। কিন্তু তারা কিন্তু ব্যক্তি জীবনে সফল। কোনো ঘটনাতেই আত্মাহুতি কোনো সমাধান হতে পারে না, বরং এটা হাজারটা সমস্যার জন্ম দেয়। টাকা সম্পদ কখনোই কোনো মানুষের বিকল্প হতে পারে না। যদি হতো, আজ পলাশের মা, ভাই, বোন এত কাঁদতেন না কিংবা হাহাকার করতেন না পলাশের জন্য। কিন্তু কথা হচ্ছে, বেঁচে থাকাকালীন কেন একটা মানুষের আমরা মূল্য দেই না? অপরপক্ষে বলতে গেলে কেন একজন মানুষ আত্মাহুতি দেয়? প্রথমে বলে নেই কেন বেঁচে থাকাকালীন আমরা মূল্য দেই না। আসলে আমাদের মাঝে শকর, সবর এগুলো অনেক কম, দিন দিন প্রায় উঠেই গেছে। আল্লাহ বলেছেন, তোমরা যদি শুকরিয়া আদায় করো তবে তোমাদের নিয়ামতগুলোকে আমি বাড়িয়ে দেব। তার মানে কেউ যদি তার অবস্থার ওপর শকর করে এবং তার আল্লাহর প্রতি তার কৃতজ্ঞতা আদায় করতে থাকে, তখন আল্লাহ সেটাকে আরও বহুগুণে বৃদ্ধি করে দেন। বেঁচে থাকাকালীন ওই মানুষটা থেকে আমরা যা পাই তাতে সন্তুষ্ট থাকি না, তাকে কিভাবে শুষে আরও নেওয়া যায়, আরও শোষা যায়, আরও প্যারা দেওয়া যায়, যত রকমের প্যারা, যত ধরনের উপায় আছে আমরা সেগুলো করি।
ভাবি না যে এত চাপ সে নিতে পারবে কিনা। অপরপক্ষে মানুষ কেন আত্মাহুতি বেছে নেয়, এর কারণ যদি বলতে চাই তাহলে বলতে হবে প্রবল চাপ বা হতাশা থেকে মানসিক শক্তি যখন কমে যায় তখন সেই কাজ করে। দর্শক, আপনি দেখবেন যে জীবনে আপনার অর্থ উপার্জন বা বেঁচে থাকার পেছনে কিছু নিয়ামক থাকে, যেমন স্বামীর ক্ষেত্রে স্বামী, স্বামীর যেমন স্বামীর ক্ষেত্রে স্ত্রী বা স্ত্রীর ক্ষেত্রে স্বামী, সন্তান, পিতামাতা বা এমন কোনো স্বপ্ন যা আপনাকে তাড়িয়ে বেড়ায়, বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায় ভেতর থেকে। এই কারণগুলো থেকেই মানুষ বাঁচে। আর যখন নিজ পরিবার বা স্বামী বা স্ত্রী বা প্রেমিক প্রেমিকা এই সম্পর্কগুলোর কাছ থেকে মানুষ যখন আঘাত পায়, সেটা কিন্তু সে সহজে ভুলতে পারে না। তার মনে এক ধরনের নেগেটিভ চিন্তা আসে এবং চরম হতাশা তৈরি হয়। তখন সে প্রচণ্ড রকমের অভিমান থেকে ওই কাজটা করে বসে। পলাশ যেমন বলেছে তার হত্যার জন্য কেউ দায়ী নয়, তেমনি তার ভাইও কিন্তু ফেসবুক লাইভে বলেছে যে তার মৃত্যুর জন্য তার পরিবার দায়ী নয়। যেহেতু সে কাউকে ভালো রাখতে পারছে না, তাই তাদেরকে সে মুক্তি দিচ্ছে। ভাই পলাশ যদি বেঁচে থাকতো আমরা পরামর্শ দিতাম মা বউ দুজনকে দুই জায়গায় পাঠিয়ে দিয়ে নিজে কিছুদিন মেসে থাকতে। মেসে থাকলে যেটা হতো যে মানুষের সঙ্গে মেশার সুযোগ পেত, কারণ সম্পূর্ণ যদি কেউ একা কোনো জায়গায় কাটায় বা একদম একা থাকে, যেমন আবদ্ধ ঘরে, তখন তার উপর কিন্তু একটা নিঃসঙ্গতা ভর করে। এতে সে মানসিকভাবে আরও বেশি ভেঙে পড়ে, ফলে নেগেটিভ ডিসিশনটা নিয়ে নেয়। বরং ওই সময় যদি সে কোনো মনোরোগ বিশেষজ্ঞ দেখায়, যেমন শরীরের চিকিৎসার জন্য শারীরিক চিকিৎসক আছে না, তেমনি মনের চিকিৎসার জন্য কিন্তু মনোরোগ চিকিৎসক আছে, হ্যাঁ, বা কোনো সাইকিয়াট্রিস্ট, তার সঙ্গে তার প্রবলেমটা নিয়ে আলোচনা করে, বা এমন কোনো প্রিয় মানুষ বা কি প্রিয় কোনো বন্ধু যার সঙ্গে ব্যাপারটা শেয়ার করা যায়, যদি শেয়ার সে করে তখন সে কি হয় যে কিছু পরামর্শ পায়, হ্যাঁ, অন্তত তার মনটা হালকা হয়, মনের অব্যক্ত যন্ত্রণাগুলো কিছুটা হলেও কমে, অথবা সব কিছু ছেড়ে ছুড়ে দূরে কোথাও ঘুরে আসতে পারে। এতেও পরিবেশের সঙ্গে একটা ভ্রমণের সঙ্গে বা একটা নতুন জায়গায় তার মনটা কিন্তু একটু রিল্যাক্স ফিল করে, ডিপ্রেশনটা কমে যায়। আর দর্শক, এবারে আমি আমাদের নিজ পরিবারের মানুষগুলোকে কিছু বলতে চাই। সবার সহ্য ক্ষমতা তো এক নয়, কিংবা অপমানবোধ সহ্য করার ক্ষমতাও কিন্তু সবার এক নয়। পলাশ যেমন সুস্মিতার কাছ থেকে সেদিনের সেই চরম অপমান মেনে নিতে পারেনি, পলাশের ভাই রাসেলও কিন্তু তেমনি পারেনি। আপনারা আপনাদের স্বামী সন্তানকে যদি এতই ভালোবাসেন, একটুকে ধৈর্য ধরে তাদের হাতটা শক্ত করে ধরে রাখতে পারেন না? নামাজ পড়ুন, সবর করুন, আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকুন, নিশ্চয়ই তিনিই কেবল ভাগ্য পরিবর্তনকারী। একটা মানুষকে কি মৃত্যুমুখে ঠেলে দেওয়ার দিকে আপনাদের কোনোই দায় নেই? যেই শান্তির জন্য আমরা বা আপনারা একজন একজনকে অশান্তির দিকে ঠেলে দিচ্ছি, চরম রকমের অশান্তি, তার বিয়োগের পর সেই শান্তি আপনাদের বা আমাদের জীবনে সত্যিই কি নেমে আসে? কোনো উত্তর জানা থাকলে কমেন্টসে অবশ্যই আমাকে জানাবেন। এবার বলছি পলাশের ভাইয়ের নাম ঠিকানা। তার নাম রাসেল। সে বগুড়ার ধুনট থানার পশ্চিম ভরণশাহী গ্রামের স্থায়ী বাসিন্দা।
পেশায় সে ফ্রিল্যান্সার ছিল, স্কুল মাঠে তার ছোট ব্যবসায়িক প্রতিষ্ঠানও ছিল এবং মৃত্যুর সময় ফেসবুক লাইভে সে নিজেও বলে গেছে তার জীবনে টাকার কষ্ট ছিল না এবং টাকাই যে মানুষকে সব ধরনের সুখ এনে দিতে পারে না, এটার জ্বলন্ত প্রমাণ সে নিজে। বন্ধুরা, পলাশের মৃত্যুর বিশ দিন পর একই পারিবারিক যন্ত্রণায় ছটফট করে একইভাবে নিজের প্রাণ নিজেই কেড়ে নেওয়া রাসেলকে আমার কল্পনায় ঠিক যেন পলাশকেই বারবার মনে করিয়ে দিচ্ছিল, তাই তাকে পলাশের ভাই বলে সম্বোধন করেছি। দর্শক, আপনারা সবাই আমার এই কল্পনাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করছি। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, লক্ষ্য রাখুন আপনার পরিবারের সদস্যদের প্রতি, যত্ন নিন তাদের শরীরের সঙ্গে সঙ্গে তাদের মনেরও। এই ঘটনাটি আপনাদের মনে কেমনভাবে প্রভাব ফেলেছে চাইলে কমেন্টসে আমাকে জানাতে পারেন। দর্শক, বিশ্বাস করুন, আমি চাই না আর একটি পলাশও তার মায়ের কোল থেকে অথবা একটি রাসেলও তার স্ত্রীর বুক থেকে চিরতরে হারিয়ে যাক। আসুন এর বিরুদ্ধে আমরা কথা বলি। আত্মাহুতি কোনো সমাধান হতে পারে না। পলাশের মৃত্যুর পর থেকেই বারবার আমি এটা নিয়ে ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদের মাঝে সচেতনতা বোধ তৈরি করা, আমাদের কাছ থেকে যেন একটি পলাশ, একটি রাসেলও এভাবে হারিয়ে না যায়। আমরা যেন আমাদের কোনো অবহেলার কারণে তিলে তিলে তাদেরকে মৃত্যুমুখে ঠেলে না দিই, তারা যেন এই পৃথিবীতে তাদের সম্পূর্ণ হায়াতটুকু উপভোগ করে যেতে পারে। আজকের মতো আমি রুকসানা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।